হ্যালো ভিউয়ার, আমরা চলে এসেছি যশোর জেলার চৌগাছা থানার হাজরাখানা গ্রামে, যেখানে প্রতি বছরের মতো এবারও উদযাপিত হচ্ছে ধুমধাম করে বলুর মেলা। ভিউয়ার্স, আমরা এখন দাঁড়িয়ে আছি সেই ঐতিহাসিক জায়গার সামনে, অর্থাৎ পীর বলু দেওয়ানের মাজারের সামনে, যাকে কেন্দ্র করে কিন্তু প্রতি বছর হাজরাখানা গ্রামে এই পীর বলু দেওয়ানের মেলা উদযাপিত হয়। প্রতি বছর এই মেলাকে কেন্দ্র করে চৌগাছাবাসী মেতে ওঠে আনন্দ উৎসবে। শিশু থেকে শুরু করে বৃদ্ধ, চৌগাছাবাসীর প্রতিটা মানুষের জন্যই এই বলুর মেলা একটা আনন্দের দিন। প্রতি বছর তারা অপেক্ষা করে থাকে এই বলুর মেলার দিনটার জন্য। ভাদ্র মাসের শেষ মঙ্গলবারে প্রতি বছর এই মেলাটা উদযাপিত হয়। আগামীকাল কিন্তু ভাদ্র মাসের শেষ মঙ্গলবার এবং আগামীকাল থেকে অর্থাৎ 9 সেপ্টেম্বর থেকে ধুমধাম করে উদযাপিত হবে এই বলুর মেলা। প্রতি বছরের মতো এবারও কিন্তু প্রচুর পরিমাণে আয়োজন করা হয়েছে, আপনারা সবাই মেলাটা অবশ্যই দেখতে আসবেন। বলুর মেলা শুধু একটা গ্রাম্য মেলা না, এটা হলো এখানকার স্থানীয় মানুষের একটা মিলন মেলা। বলুর মেলার প্রতিটা কোনায় কোনা যেন আমাদের পরিচয় করিয়ে দেয় বাংলা সংস্কৃতির সাথে এবং আমাদের সবাইকে প্রতিবার মুগ্ধ করে এই বলুর মেলা। মূলত চৌগাছা হাজরাখানার গ্রামকে কেন্দ্র করে এই মেলাটা উদযাপিত হয় এবং গ্রামের প্রতিটা কোনায় কোনায় বসে মেলার বিভিন্ন দোকানপাট এবং পুরো এই গ্রামটাকে কেন্দ্র করে এই মেলাটা উদযাপিত হয় অনেক ধুমধাম করে। কাল থেকে মেলা শুরু হলেও আজকে কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে মেলায় লোকজন চলে আসছে এবং দোকানপাট সব চলে আসছে এবং মেলাটা কিন্তু আজকে অনেক পরিপূর্ণ। তো আপনারা আন্দাজ করতে পারছেন যে কালকে মঙ্গলবার থেকে কি পরিমাণে মানুষের ভিড় এখানে হতে পারে। তো আপনিও কিন্তু অবশ্যই চলে আসবেন। আমি যে সাঁকোর উপর দাঁড়িয়ে আছি সেটা মূলত কপোতাক্ষ নদের উপরে এবং এই কপোতাক্ষ নদের পার ঘেঁষে একটি গ্রাম, যে গ্রামের নাম হাজরাখানা। এবং এই হাজরাখানা গ্রামেই কিন্তু প্রতি বছর মানে অর্থাৎ বহু বছর ধরে উদযাপিত হয়ে আসছে একটি মেলা, যেই মেলার নাম হচ্ছে বলুর মেলা। মেলায় আসলে যেন চোখ আটকে যায় এই খেলনার দিকে। আমার আপনার সবার শৈশব কিন্তু এই খেলনাগুলোর সাথেই লুকিয়ে আছে। আমার মতো কে কে এই খেলনাগুলো দেখলে নিজের শৈশবকে মনে পড়ে যায়, কমেন্ট বক্সে জানান।